রোদ হোক কিংবা ঝড় বৃষ্টি, সব সময়ই আমাদের কাজ করতে হয়। কাজ করে শুধু দিনটা চলে, এইটুকুই আমরা চাই। তাই তো বলি আমি দিন মজুর ভাই।
আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করি ভাই। আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। সকাল থেকে সন্ধ্যা কাজ করি ভাই। আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। কাজে নাও নাও বাবু, কাজে নাও নাও বাবু, আমি সব কাজ পারি, রাজমিস্ত্রি মাঠের কাজ তাও আমি জানি। সকাল আটটা থেকে বিকাল ছটা এই কাজের ঘন ঘটা। শুধু দুপুরবেলা এক ঘন্টা টিফিন আমার চাই। আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। সারাদিন করি কাজ মাথায় চাপ নাই, সারাদিন করি কাজ মাথায় চাপ নাই, সন্ধ্যাবেলা বাড়ি গিয়ে টান্টু মেরে ঘুমিয়ে পড়ি ভাই। আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। কাজ করি নিজের মতো, কারো হুকুমের তাবিদার নাই। কাজ করি নিজের মতো, কারো হুকুমের তাবিদার নাই। অভাব আমার অনেক আছে, লোভ লালসা নাই। আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। গিন্নি আমার বড় ভালো, খুব ভালোবাসে। গিন্নি আমার বড় ভালো, খুব ভালোবাসে। সকালবেলায় খাবার আমায় প্যাক করে দেয় যে। গিন্নি আমার শান্তশিষ্ট, রাগ নেই মোটে। রণংদেহি দেখতে পাই টান্টু মেরে যখন ঘরে ফিরি রাতে। আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই, আমি দিন মজুর ভাই। আমার এই মনের কথা তোমরা বুঝবে না, আমার এই তোমার মনের কথা তোমরা বুঝবে না। তোমরা থাকো এসি ঘরে, তবু ঘুম হয় না। আমি থাকি ভাঙা ঘরে, মনের সুখে ঘুমাই, ঘুম ভাঙে যখন রোদ লাগে গায়ে। আমি দিন মজুর ভাই, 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 আমি দিন মজুর ভাই।